দেখো মেয়ের, আমার নাতনির activity, blue colour activity করতে হবে, তার জন্য এখানে ব্লু ফুড কালার দিয়ে হালুয়া তৈরি করছে। এই এইটাকে আবার বরফি করবে।
দেখবো একটু।
তো আমি দাঁড়া আমার নাতনিকে দেখিয়ে দিই। এই মেয়ের অ্যাক্টিভিটি হচ্ছে আর মা আর মেয়ে কী করছে দেখো।
আর একটা জিনিস বানিয়েছি, ওটা দেখাও।
আর একটা জিনিস মুখোশ বানিয়েছে, সেটাও দেখাচ্ছি, চলো।
আমি আরো লাগবো।
না আর না, হয়ে গেছে ব্লু।
এইটাকে এইটা আবার পরে তোমাদেরকে দেখাবো, আজকে না।
এটা জোগাড় করে এনেছি ব্লু কালার।
এটাকে ঠান্ডা করতে হবে, করে ও বরফি তৈরি করবে। এইসব অ্যাক্টিভিটির উপরে যেই স্কুলে পড়াশোনা করে এইসব অ্যাক্টিভিটির উপরে ওদের মার্কস আছে।
আমি একটা বরফি খাবো।
সব সময় অ্যাক্টিভিটি দেয়। তোমাদের কাছে তোমাদের কাছে দুই একটা শেয়ার করেছিলাম।
বাহ, এটা খুব সুন্দর। আর আমি তো এটা দেখে অবাক হয়ে গেছি।
তুই অবাক হয়ে গেছিস? আচ্ছা, ও অবাক হয়ে গেছে,
হ্যাঁ,
আনিশা আন্টিকে thank you বলে this.
ওর Activity সব হবে। হ্যাঁ চলো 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 চলো, আচ্ছা চলো।
চলো আমি শান্তি, thank you.
এই ব্লু কালার পাওয়া যাচ্ছিল না বাজারে, যে ব্লু কালারের ফুড কি দেবো, যেটা হয় ব্লুবেরি সেটা এখন মার্কেটে পাওয়া যাবে না, যেটা বা পাওয়া যাবে খুব কস্টলি, তো কোথাও পাওয়া যাচ্ছে না। তারপর আমি যার থেকে কেক নিই কোনো অনুষ্ঠানে, তো ও কাছে চ্যাট হচ্ছিল, তো ও আমায় বললো দিদি এসে তুমি নিয়ে যাও ফুড কালারটা, কারণ ও তো কেক টেক বানাও, বেকারি আছে, তোর কাছ থেকে নিয়ে এলাম, এসে এখন এই কাণ্ড করছি।
আমি নেব।
সারাদিন অ্যাক্টিভিটি ওর চলে, সারাদিন।
আর এক আর একটা জিনিসও বানিয়েছি, মাস্ক।
হ্যাঁ হ্যাঁ মার্কস সেটা আমি দেখিয়ে দিচ্ছি, চল। এই যে পায়েল এটা বানালো, এই টাইগার, এটাও একটা অ্যাক্টিভিটির মধ্যে ওদের পড়ে। এই দেখো, এগুলো সব ওদের মার্কস আছে, এগুলো করতেই হবে, মাকেই করতে হয়, জানে স্কুলের সবাই জানে যে মাই করে। তার সাথে এই যে এই করা হলো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো, এই ভিডিওটা রাত্রে আরম্ভ করেছি, পরের দিন সকালে আবার আরম্ভ করতে হবে। এটা এই যে ব্লু ডে, তো এই যে মাঝ এই যে ফল, এগুলো হলো ব্লুবেরি ফল, এই যে এগুলো দিয়ে দিয়েছে, এগুলো নিয়ে যাবে আমার নাতনি স্কুলে। আর বাকিগুলো আমি সব করলাম, ওরা সবাই শুয়ে পড়েছে, ঠান্ডা করে আমি অনেক রাত্রে এগুলো করে রেখে দিলাম। এই যে দেখো এতগুলো করেছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। অনেক কিছু দিয়েছে, অনেক বাদাম টাদাম অনেক কিছু পায়েল দিয়েছে, পায়েলই তৈরি তৈরি করেছে। আর ছাঁচে আমি এগুলো করলাম, ছাঁচগুলো ও নিয়ে এসেছিলো, ও তো বললো কোথায় থেকে নিয়ে এসছে। তো যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। চলো এবার আমি ঘুমোতে যাব। শুভরাত্রি, কালকে আবার দেখা হবে, নাতনি যাবে।
যাচ্ছ তো?
শুভ সকাল বন্ধুরা।
হ্যাঁ বলো, গুড মর্নিং বলো।
Good morning.
হ্যাঁ আজকে ওদের এই যে ব্লু, কিরে পায়েল কি আজকে? আচ্ছা ব্লু ডে একটু দেখাও ভালো করে, কি ব্লু ডে ড্রেস পরেছো। আসল রিক্সা এসে গেছে, আসলে দেরি হয়ে গেছে, আমি আবার শুয়েছিলাম, যাকে একটু ওকে দেখিয়ে দিলাম। আর গতকাল রাত্রে যেটা হয়েছে সেটা তো দেখিয়েছি।
বাবু দেখি সামনেটা দেখি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মা আসুক উঠবে, মা আসুক উঠবে। যাও যাও ওঠো। ওই যে শ্বশুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে উঠলি বাবু?
গতকাল রাত্রে ভিডিওটা শুরু করেছি, এই যে আজকে সকালবেলা আবার আসলাম তোমাদের সামনে।
রিক্সায় নিজে উঠলে? নিজে উঠলো রিক্সায়?
পায়েল আর এই যে নাতনি বেরোলো।
কে তুলে দিল আপনি? হ্যাঁ, জল কাদা পড়ে যাবে, ঠিকই তাই। হ্যাঁ আসো, টাটা।
শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। আমি এখন বেরোচ্ছি। এটা কিন্তু আমার চোখ অপারেশনের কালো চশমা না, এটা গগলস, কেননা বাইরে প্রচণ্ড রোদ, চোখে সাপোর্ট না দিয়ে যাওয়া যাবে না। আজকে তো আমার হয়ে গেল আট দিন, আজকে check up এক সোমবারে করেছি, আজকে সোমবার। তো আজকে check up, check আপটা করে আসি, তোমাদেরকে তারপর জানাবো কি হলো না হলো। আমার সঙ্গে থাকো। রিক্সা এসে গেছে, এবার রিক্সা করে যাই। চলো, প্রচণ্ড রোদ্দুর উঠেছে। এই রিক্সায় উঠলাম, ও আর আমি। তুমি চশমা নাও নি?
হুম।
তো এবার অটোয় উঠবো, অটো স্ট্যান্ডে যাবো, কারণ এখানে মুকেশের কাছে check up করতে যাচ্ছি। জানি না মানে কতটা টাইম লাগবে, বুঝতে পারছি না। তো ওখানে যেয়ে জানাবো। অটোয় উঠে পড়লাম। এটা আমার বাড়ির থেকে বেশি দূর না, অটোয় দশ মিনিটের মতো লাগবে যেতে। তো আমি তো ভেতরে যেয়ে দেখাতেও পারবো না কিছু, ভেতরে তো হসপিটালে ভিডিও করতে দেয় না। তো যাই হোক, রাস্তাতে যাচ্ছি, ভিডিওটা দেখো।
চলে আসলাম দিশা হসপিটাল, এখানে মানে ওপরে আছে ফার্স্ট ফ্লোর, তারপরে third floor, fifth floor, সব দিশা হসপিটাল, অনেক বড়। চলে আসলাম, এখন লিফটের সামনে দাঁড়িয়ে আছি। ভেতরে যেহেতু ভিডিও করা যায় না, যদি পারি দেখি চেষ্টা করে, যদি পারি করব, করা যায় না, ওখানে অ্যালাউ নেই ফোন। তো ভেতরে নিচে চলে এসেছি। এখানে মানে টিফিন টাইম, লাঞ্চ টাইম। চোখের check up হয়ে গেল। এবার আমরা অটো স্ট্যান্ডে আসছি। এটা হলো চৌরাস্তা, বেহালা চৌরাস্তা, দিশার হসপিটাল এখানে। তো দেখানো হয়ে গেছে, এবার অটোয় বসবো, তারপরে আমি তোমাদেরকে সব বলবো। আবার ফিরে আসছি, আমার সঙ্গে থাকো। অটোয় বসে পড়েছি, কিন্তু একটু অপেক্ষা করতে হচ্ছে। চারজন না হলে অটো ছাড়বে না, চারজন হলে তবেই ছাড়বে। তো ছাড়লে পরে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এবার ছেড়ে দিয়েছে, যা শুরু করলাম। চলো ভিডিওটা দেখো। এখন বেশ হাওয়া দিচ্ছে, বেরিয়েছিলাম, এবার বাড়ি যাচ্ছি। বেশ হাওয়া দিচ্ছে, মেঘ করেছে, মেঘ করেছে, একটু হাওয়া দিচ্ছে। ওই যে হাজবেন্ড আছে, সে যাচ্ছে আগে। আমি এই তো একটু তোমাদেরকে বললাম। আসল কথা আমি বেরিয়েছিলাম, বলে দিচ্ছি তোমাদেরকে, আমার আজকে চোখের check up ছিল, চোখের চেক আপের জন্য আমি বেরিয়েছিলাম। বলে দিচ্ছি মানে আগে বলেছি, তো বললাম। তো যাই হোক, সবই ঠিকঠাকই আছে, অসুবিধার কিছু নেই। এক সপ্তাহ হয়ে গেছে, আট দিন হয়ে গেছে। এখন আমি নর্মাল যেরকমভাবে স্নান টান করা সব কিছুই করতে পারবো, মাথা টাথা ঘষে টষে যেরকমভাবে নর্মাল লাইফ আমাদের চলে সেই রকমই। ওই জন্য আর দু মাসের ওষুধ চলবে, দু মাস অবধি ওষুধ চলবে বললো। অপারেশনের পরে চোখটা তো একটু ড্রাই হয়ে যায় এই। আর বললো যে আর একটা চোখ সেটাতেও পড়েছে, সেটাও করে নিলেই ভালো, দু মাস বাদে রাখলে পরে যত রাখা যাবে তত প্রবলেম বাড়বে। ঠিক আছে, চলো বাড়িতে যেয়ে আবার দেখা হবে, সঙ্গে থাকো। চলে আসলাম বাড়ির সামনে। এই যে আমার বাড়ির সামনে তোমাদেরকে দেখালাম, দুইদিকে গেট আছে, ওপরেও ঘর আছে। এটা আমার সিঁড়ির গেট, এটা দিয়েই বেশি আমরা যাতায়াত করি। এবার এটা দিয়েই যাব। যে আমার হাজবেন্ড ও পাটা ধুয়ে নিয়েছে, কল আছে, কলতলা আছে, ধুয়ে এবার আমরা চলে আসলাম বাড়িতে।
অত বলা যায় না, অত বলা যায় না।
এবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এখন তো একটু দেখতে আমার অসুবিধা হচ্ছে খালি চোখে, তো পাওয়ারটা দিয়ে এসছি, ওরা পাওয়ার দিয়ে দেবে।
ওই জোর করে যেটা দিচ্ছে
চলো, এমনি ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই।
আমি জানি ওই তো তোমার দেখছি,
সাত দিন এক চালা, সাত
পরে আবার আসছি তোমাদের
জানি জানি
দিন তিনবার।
সামনে, সঙ্গে থাকো।
দুবার তারপর
না খেয়ে নিয়েছিস, ভালো করেছিস। তবুও আমি খাবারটা দেখিয়ে দিচ্ছি। নাতনি ঘুমোচ্ছে, এখন তো অনেক বেলা হয়ে গেছে। এই যে চারাপোনা মাছের ঝোল করেছে, আর পুঁই শাকের একটা তরকারি করেছে, আর এটা কি সে মুগের ডাল না মুসুর ডাল রে? আচ্ছা, মুগের ডাল করেছে।
মা বললে
এই আজকে রান্না। তো এবার খেতে বসবো, ওই জন্য তোমাদেরকে একটু রেসিপিটা দেখিয়ে দিলাম। আর এখন বাজে অনেক অনেক বেজে গেছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো সাড়ে তিনটের কাছে, আমরা সেই বেরিয়েছিলাম সাড়ে বারোটা।
ওটা নিয়ে নাচতে হবে, ওইটাই করে না।
সাড়ে বারোটা বারোটা
ব্যাপারটা কি বারোটা, ব্যাপারটা হয়েছে কি বলতো, একটা লাঞ্চের টাইম, ওই সময় যাওয়া উচিত না। ওই যে তথাগত, তথাগতের বইয়ের নাম কি, দেবলীনা এসছে ওর মাকে নিয়ে, ওর মাকে নিয়ে এসছে।
ভাবি ফোন করেনি, দেবলীনা।
ভাবি তো চিনতে পারেনি, আমি যে মেকআপ থাকে তো চিনতে পারবে না। ও আমি ভাব, ও ভাবছে আমি ওকে দেখছি, আমি দেখছি। ভালো ভালোই চেহারা ছবি সুন্দর।
ও কি এখানে থাকে? বেড়ায়
না মনে হয় আশেপাশে থাকে কোথাও, হয়তো পর্ণশ্রী টর্ণশ্রী থাকে।
ওই ওই দেবলি না
কি বৃষ্টি হচ্ছে ঝমঝমিয়ে, খুব বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি দেখো। বৃষ্টি দেখিয়ে তোমাদের শুভরাত্রি জানিয়ে দিই। দেখো কি বৃষ্টি, খুব বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে বলো, বৃষ্টি দেখতে কার না ভালো লাগে। চলে এলাম ডিনার শেয়ার করার জন্য। এই দেখো ভাত, ভাতই সবারই আজকে ভাত।
বৃষ্টিতে ভিজে গেছে, জল জমে গেছে, আমার কোনো ধারণা নেই, বুঝলে?
জল জমে গেছে, এখানে একটু পেঁপের তরকারি আছে। আজকে জল জমে গেল, এত বৃষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই প্রকাশদের বাড়ি ওদিকটা পানাটা, আর বিভূতের হবেই ওভারটেক।
চারাপোনা মাছের ঝোল। আচ্ছা দেখাচ্ছি তোমাদেরকে। এই একটুখানি পুঁই শাকের তরকারি আছে, আর ডালটা ডালটা ফোটাতে হবে, ফ্রিজ থেকে বের করা হলো। আর এখানে আছে ওই আলু ভর্তা যাকে বলে, এটা সবারই খুব প্রিয়। আর এইটা রান্না করা হলো, এটা আজকে তো রাতে খাওয়া হবে না, এটা ঘুগনি, এটা কালকে সকালের জন্য এটা করা হলো। কালকে সকালে রুটি হোক যা দিয়ে হোক খাওয়ানো যাবে। তো মোটামুটি এখন গুড নাইট জানিয়ে দিই। এই যে আমাকে এখনও গ্যাসের ধারে যেতে দিচ্ছে না, বলছে তোমার চোখের আজকে আট আট দিন হয়েছে।
সবে আট দিন হয়েছে, একদমই না, তাও আসছে মাঝে মধ্যে, মাঝে মধ্যে বারণ করলেও আসছে।
ঠিক আছে, না মাঝে মধ্যে আসলেও আমি রান্না করছি না, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। আমরা একটু হ্যাঁ একটু আছি, যে একটু সাবধানেই থাকি, থাকলেই ভালো ভালো।
এখন তাপটা চোখে লাগলে এখন মুশকিল। বাইরে এত বৃষ্টি হয়েছে, ভেতরে গরম কি।
হুম, ভেতরে গরম। তো চলো শুভরাত্রি জানিয়ে দে, আর আমি আসছি না সামনে।
গুড নাইট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখি অরিশাকে একটু দেখিয়ে দিই, অরিশাকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাত এখন ব্যবস্থা করেছি, আমি খাবো।
এই যে আমার ছেলে, সব খাওয়া দাওয়া হয়নি, এবার সব খাওয়া দাওয়া হবে। এই যে সবাই গুড নাইট বলো।
Good night.
এই যে আমার রাতের সব পরিবারের সবাইকে দেখিয়ে দিলাম। আর আকাশটা তো দেখালাম, খুব জোর বৃষ্টি হচ্ছিল, তবে এখন একদম পরিষ্কার। কি হয়েছে ঠামি দাদা? বাবা গুড নাইট বলো, বাবা গুড নাইট বলো, Good night.
Good night.
একটু শরীরটা খারাপ অরিশার, অরিশার কৃমি হয়েছে, একটু শরীরটা খারাপ। বাবু তাকাও, এখন শরীরটা ভালো আছে? তাকাও তাকাও তাকাও, এখন ভালো আছে?
ভালো আছে? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা চলো। ওর অ্যাক্টিভিটি দেখলে তো তোমরা, কিন্তু আপনি স্কুল থেকে আসলো আমি কিন্তু দেখাতে পারিনি, আমি তখন ছিলাম চোখের হসপিটাল, চোখের ওখানে, যার জন্য দেখাতে পারিনি। ওর অ্যাক্টিভিটিগুলো তোমাদের তো দেখিয়ে দিয়েছি গতকাল রাত থেকে। চলো শুভরাত্রি বাবু, শুভরাত্রি বলেছ?
হ্যাঁ, শুভরাত্রি।
শুভরাত্রি, সবাই ভালো থেকো, Good night.
Good night.